কিউটি।
ওয়াও, অনেক সুন্দর লাগতেছে, তাই না?
এই যে রেজওয়ানের Friday মর্নিং।
তোমাকে নিয়ে আজকে ঘুরতে যাবো রে।
কয়টা বাজে?
কয়টা দেখছো কত সকালে উঠছি, শুক্রবার তো।
8:30। কত সকালে উঠছো তাই না?
তোমাকে নিয়ে আজকে ঘুরতে যাবো বুঝছো, চিকেন মোমো খাইতে যাবো একজনে বিকেলে।
কোথায় কোথায়? ও এফজনে। এফজন মানে এমনি থেকে ইয়ে চালু হয়ে ভালো হয়েছে। আমাদের জয়পুরহাটে তেমন ভালো কেক পাওয়া যায় না। ওনাদেরকে অনেক ধন্যবাদ যে
কেক খাওয়া হয় ভালো।
<laughs> কালকেই তো খাইছি।
হ্যাঁ, কালকে সাজুরা যাচ্ছিল।
আজকে তোমার কাজ আছে।
আজকে ওই যে আব্দুল্লাহ আছে জয়পুরহাটে, তো ওই জন্য একটু বাইরে যাচ্ছি।
আব্দুল্লাহ কে সেটা তো সবাই জানে না, বলো।
আব্দুল্লাহ হচ্ছে আমার খালাতো ভাইয়ের ছেলে, মানে আমার ভাই না।
আচ্ছা, এই যে অ্যাকোয়ারিয়ামটা এত ময়লা হয়ে গেছে, ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না।
বাইরে যাব, এটা পরিষ্কার করবো আজকে।
হ্যাঁ, এটা তোমার আজকে কাজ। আর আজকে আমি একটা জিনিস দেখাবো। আমার কাছে একটা ফুল ফুটছে, অনেক সুন্দর। রোদের জন্য অতটা দেখা যাচ্ছে না, কিন্তু অনেক বড় এটা, হাতের তালুর সমান। এই যে এটার অনেক লতা হয়েছে তাই না বলো?
ক্যামেরাটা এইভাবে দেখা।
কালকে পানি দিছি গাছে। হ্যাঁ, আজকে মাটি ভেজা ভেজা আছে, ওই জন্য দিইনি। এটা কি ফুল?
এটা কি জানি নাম, ওই যে কাঁটা হয়, তোমাকে বলছিল নামটা না? অনেক সুন্দর ফুলটা। ওয়াও, অনেক সুন্দর লাগতেছে, তাই না?
সুন্দর ফুল এটা। আর আরেকটা দুঃখজনক,
এই যে গোলাপটা একটু দেখাবো না?
এই যে কিউটি।
গোলাপের কাছে তুমি যাবা, যাও তো একটু। এই যে আমার দুইটা গোলাপ, একটা বনো আর একটা গোলাপ।
আচ্ছা, একটা দুঃখজনক ব্যাপার হচ্ছে আমার জবা ফুলের গাছটা মরে গেছে। আমি বাসা থেকে, আমাদের বাসায়, আমার বাবার বাসায় অ্যালোভেরার গাছ আছে, তো আমি আনতে চাইছি কিন্তু আনা হয়নি।
এই যে এইটা হচ্ছে আমাদের বনসাই, কিন্তু এটা এখনো আমরা বনসাইটা ভালোভাবে করতে পারিনি।
বট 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 গাছ। হ্যাঁ, এটা যেমন কিনে আনছি, এই যে কয়েকটা, দুইটা বের হয়েছে, এটা একটা বের হয়েছে, এটা একটা বের হয়েছে।
লতা কি বের হয়েছে?
বাইরে প্রচুর ময়লা, পাতায় ময়লা পড়ছে। এই যে দেখো, এটা মরে গেছে। এটাতে একটা রোগ হয়েছিল, এই যে ছত্রাক।
এটা ফালাই দিতে হবে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এটাতে অ্যালোভেরা গাছ লাগাবো।
তো থাকো, একটু বাইরে থেকে আসি। হ্যাঁ,
কোথায় যাচ্ছ?
তোমার ফিরে আনার জন্য।
আমার ফিড?
হ্যাঁ, বন্ধুদের বলো তুমি কি, তুমি মানুষ নাকি মুরগি?
আমি মানুষ, সবাই তো দেখতেই পাচ্ছে।
হুম, মুরগি।
তো সবাই ভালো থাকবেন।